হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ৪ সেপ্টেম্বর ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইতালির এক ইউরোতে আজকের মূল্য ১৪১ টাকা ৭৯ পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য ১২১ টাকা ৭৪ পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য ১৫১ টাকা ৬৩ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৫৭ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৮৮ টাকা ৩২ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৪৯ পয়সা। আজারবাইজানি এক মানাতে আজকের মূল্য ৭১ টাকা ৬৩ পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য ৩৬ টাকা ৫ পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য ৫৩ টাকা ৮৪ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২৩ টাকা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৬১ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৭৪ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৮ টাকা ২২ পয়সা। ইউক্রেনিয়ান এক রিবনিয়ায় আজকের মূল্য ২ টাকা ৯৪ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য ৪২ টাকা ২২ পয়সা। ইউনাইটেড আরব এমিরেটসের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ১৫ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৪৫ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৪৪ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য ২ টাকা ১৩ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৬ টাকা ৬৯ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের সর্বশেষ মূল্য ২৮ টাকা ৭৯ পয়সা। Thanks for watching.